বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গুড মর্নিং তো বলা যেতেই পারে অবশ্যই। এখন ওই 8টার একটু বেশি বাজে, কটা বাজে আমি দেখে নিয়ে ভিডিওটা শুরু করিনি। আসলে বৃষ্টি হচ্ছে তো সকাল থেকে শুনতে পাচ্ছি, সকাল থেকে না ভোরবেলার থেকে বৃষ্টি হচ্ছে শুনতে পাচ্ছি, তার জন্য মানে হঠাৎ করে গান করেই ভিডিওটা শুরু করতে ইচ্ছে করলো। 6টার সময়, 12টার সময় শুয়েছি, 1টার সময় আবার উঠেছি, 1টা পর্যন্ত স্টিল জাগা। এইবার তো আমাকে ঘড়িটা দেখতেই হবে, ভাতটা বন্ধ করলাম, ঘড়ি না দেখলে ভাতের অবস্থা তো খারাপ হয়, শক্ত থেকে যাবে আর নাই গলে যাবে, গলে যাওয়ার চান্সটাই বেশি। আগে দেখে নিই কটা বাজলো। ও সব কটা ফোন অফ, তা ওইটা ছোটোটা খোলা। 8টা 14 বাজে। তো সকাল ভোরবেলার থেকেই বৃষ্টি হচ্ছে। আর বললাম তো তোমার হচ্ছে 12টার সময় শুয়েছি, 1টার সময় উঠে বাথরুমে গিয়ে আবার শুলাম, আবার 6টার সময় ঘুমটা ভাঙলো, আবার গেলাম, আবার এসে শুলাম। তারপরে কিছুক্ষণ পরে উঠে গুরুম গুরুম আওয়াজ, মেঘে 3টে বাজ পড়েছে এমন যে আমি ঘুমের ঘোর থেকে উঠে গেছি, এত জোরে বাজ পড়েছে। আর আমার শুধু চিন্তা হচ্ছিল শেরু শেরু শেরু। তারপরে একটুখানি ঝুঁকে দেখলাম যে না, শেরু ঠিক আছে, কারণ বেশি জোরে বাজ পড়লে তো ওরা ভয় পায় তো, তাই। আর তাই যে এই যে আমার সনুতা মনুতা, এটা সনুতা মনুতা, তুমি বেশি বাড়াবাড়ি করছো। আচ্ছা থাপ্পড় খাও, নাও থাপ্পড় খাও, এ নাও থাপ্পড় খাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও থাপ্পড় খাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, খাও থাপ্পড় খাও, থাপ্পড় খাও, থাপ্পড় খাও, থাপ্পড় খাও, থাপ্পড় খাও, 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 থাপ্পড় খাও, খাও। ওই যে এবার থাপ্পড় খাবে, ও খুব মজা পায় এইভাবে থাপ্পড় খাইতে। তা হবে আজকে হচ্ছে বর বাইরে দেখা যায় শোনা, আজকে হবে ওই একই শনিবারের মেনু, পনির। পনিরটা কালকে দিয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি, এই যে নামিয়ে রেখেছি, পনির হবে। আর হবে ওই মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। তো মুগ ডালটা আজকে এরকমভাবে বসিয়ে দিয়েছি। প্রত্যেক শনিবার ওই ডাল দিয়ে লাউ ঘন্ট করতে গিয়ে আমার অবস্থা টাইট হয়ে যায়, তাই আগে ডালটা সেদ্ধ বসিয়েছি। এই এখন আমি লাউটা করব। আর এই যে মাঝখান দিয়ে ফালি দিয়ে চলে গেছে, এই যে এখন এবার শুরু করি, চলো, নতুবা বেশি তোমাদের সঙ্গে আলে ঢালে কথা বলতে গেলে আমার কাজে লেট হয়ে যাবে। কাজ করে নিই, তারপরে আলে ঢালে। আসলে বৃষ্টি সকাল থেকে যদি আমি দেখি না, যেদিন বৃষ্টি হচ্ছে আমার মনটা এত ভালো থাকে, কোনো কারণ ছাড়াই আমার মন খুব ভালো থাকে বৃষ্টি হলে পরে। চলাইছে চলাইছে। তো দেখো লাউ দিয়ে ঘন্ট ডাল, যাই বলো না কেন, লাউ দিয়ে মুগ ডালের আমার কমপ্লিট হয়ে গেল। আজকে অতটা পরেশানি হয়নি, কারণ আগে ডালটা সেদ্ধ করে নিয়েছি, তাই ধনে পাতাও দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে ভেন্ডি ছিল, ভেন্ডিটা তো হচ্ছে নিরামিষ, তার জন্য নিরামিষ ওকে দিয়ে দিলাম। একটা বাটিতে পনির দেবো আর একটা বাটিতে দেবো ডাল, আর এটা আমার জন্য রেখে দিলাম। এই যে ভাত ঠান্ডা করতে রেখে দিয়েছি, এখানটায় পনির পিস পিস করে রেখে দিলাম, আর এই যে আলুও কেটে ধুয়ে রাখলাম। আর ওই যে শেরু বাবা শুয়ে আছে সুন্দর করে। শেরু আসে না, যাবা দাদা বাড়ি? হ্যাঁ, একটুকু রেসপন্স পাওয়া যায়, চোখটা পুটুক করে খুলে দেয়। যাবা দাদা বাড়ি যাবা? না, শুয়ে থাকো, শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো, মা দুষ্টু করছে তোমার সাথে।
তো দেখো বন্ধুরা, পনিরের ফাইনাল লুকটা এরকম রেখেছি, বেশি ঝোল বা একদম শুকনো শুকনো করিনি, একদম গা মাখা মতন করেছি। আর এদিকে দেখো এই যে পটল ভাজা, পটল ভাজা করেছিলাম, তিনটে পটল ছিল, পটলগুলোকে এইভাবে আজকে আর খোসা ছাড়াইনি, খোসা রেখেই এইভাবে ভাজা করেছি।
বন্ধুরা বাজে এখন 10:23, সব কমপ্লিট করে, এটা ভেবো না রান্নাঘর সব কমপ্লিট হয়ে গেছে, এই গ্যাস ট্যাস মোছা এখনও বাকি, ঝিকটিক সব মাজা হয়ে গেছে। আর ওই যে শেরু বাবা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শেরুর বাবা খাওয়া দাওয়া করে কাজেও চলে গেছে। এইবার আমি খাবো, 10:23 বাজে। চলো খাওয়া দাওয়া করে নিই, রান্নাবান্না সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে ঘরে চলে যাব, আর ফার্নিচারগুলো মুছবো, এই কাজ আছে। ফার্নিচার মোছা কমপ্লিট। জলের অবস্থা দেখো, পুরো কালো হয়ে গেছে জল, ডেলি মোছা হয় তারপরেও, বুঝতে পারছো কীরকম ধুলা পড়ে। চলো আমার ফার্নিচার মোছা কমপ্লিট। সব কাজ সেরে আসলাম, বাজে এখন 11:20। আর এটা সিল কাটবো আর শেরুকে দেওয়ার চেষ্টা করব। এই তোমার কি যেন বলে, এই স্প্রেতে ওর বড্ড অ্যালার্জি, ভীষণ ভয় পায়, জানি না কি করবে। এটাকে আগে কাটতে হবে, চলো কেটে নি। সবে ওপরের পলিথিনটা খুলেছি, কি সুন্দর গন্ধ, এখনও তো ক্যাপটাই খুলিনি। এটা কি? ও হ্যাঁ, না, এটা তো পুরো বোতলটাই উঠে গেল, মুখটাই উঠে গেছে পুরো। এটা তো মোটেই না, এটা মানে বাইরে বেরিয়েও গেছে, কি সুন্দর গন্ধ। এই দারুণ গন্ধ, দারুণ। দেখা যাক উনি কতটুকু কি দিতে হয়, দিতে পারি। দেওয়ার পরে তারপরে আঁচড়ে দেবো। ওই দেবো আঁচড়াবো সেটাও পারবো না আমি করতে, ও দেবে না। চলো দেখা যাক। আর বাবা আসো। দেখি। না, এটা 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 শ্যাম্পু। দেখি, দেখো না ব্যথা না কিছু, তারপর এ তো আমি মরবো। এক জায়গায় বস বস, বকা তো খাও না। দেখো ঝাঁকাঝাঁকি বেশি হয়ে গেছে, শ্যাম্পুর ফেনা মনে হয় উপরে উঠে এসেছে, তা দিয়েছি বেশ ভালো মতনই। এবার একটু আছড়ে দিই, তাহলেই হবে। দেখেছো কিরম করে, কি সুন্দর গন্ধ। হুম এই যে বের হলো। আঁচড়ানটা খুব ভালো খায়, আঁচড়ালে আরাম লাগে। তা এইটা ফেলে দেবো এবার। চলো এবার আমরা মা ছেলেতে দুজনে মিলে রেস্ট নেব। ঘরে পুরো রুম ফ্রেশনারের মতন কাজ করছে শেরুর শ্যাম্পু, হেভি সুন্দর লেমনের গন্ধ, দারুণ লাগছে গন্ধটা। তো 11:30 বাজে পুরো পাক্কা, 11:20 থেকে 10 মিনিট লেগে গেল শেরুর পিছনে। এইবার দুপুরের ভিডিওর জন্য, মানে ব্লগ ভিডিওর জন্য, এই চ্যানেলের ভিডিওর জন্য টাইটেল থাম্বনেল বানাবো। এখন কটা বাজে জানো? 4:35 বাজতে যায়। ওই চ্যানেলে দুপুরে ভিডিও করলাম আর নিয়ে বসলাম আইসক্রিম। আইসক্রিম খেতে হয় শান্ত মুডে। সব হয়ে গেছে, ভিডিও টাইটেল থাম্বনেল বানানো হয়ে গেছে, আপলোড হচ্ছে, শুধু পাবলিক করে দেবো। এই যে দেখো কালার, এই যে কালারটা দেখো,
বাটারস্কচ হলে আরও মুখটা হুম করতাম। মাঝে মধ্যে কাজু বাদাম, কিশমিশ এইসব পড়ছে তো বেশ ভালো লাগছে। ওয়েব সিরিজ দেখছিলাম, ওয়েব সিরিজ দেখতে দেখতে স্নান করতে দেরি হয়ে গেছে, আর সব কাজই করতে দেরি হয়ে গেছে। এখনও শেষ হয়নি। এটা একটা নেশার মতন ওয়েব সিরিজ। আর আমার সাসপেন্স থ্রিলার বেশি ভালো লাগে সব সময়, রোমান্টিকের থেকেও সাসপেন্স থ্রিলার বেশি ভালো লাগে। তো সেটাই দেখছিলাম। একটা মহিলা পুলিশ যে কিনা আশ্রম, ববি দেওলের যে আশ্রম ওয়েব সিরিজ হয়েছিল, সেই আশ্রম ওয়েব সিরিজে যে কিনা আর কি ওই যে রেসলারের ভূমিকা পালন করেছিল, যে কিনা মেন ছিল, তো সেই মেয়েটার she, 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 এটা যে কিনা পুলিশ অফিসার কিন্তু একটা মানে দেহ ব্যবসায়ীর ভূমিকা মানে পালন করছে, রোল করছে ওর মধ্যেও। 4 নম্বর দেখেছি এপিসোড, এবার 5 নম্বরে যাবো, চলো দেখে নিই, খাই আর দেখি।
ইভিনিং বন্ধুরা, বাজে 7:25, আর সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। আজকে 5 দিন পরে দিলাম, সকালেরটাও দিয়ে গেছিলো, মানে দুপুরবেলারটাও দিয়ে গেছিলো, আর আমি বিকেলবেলাটা দিলাম। আর এখন চাটা নিয়ে বসলাম। তো চলো ভাবলাম ক্যামেরাটা অন করি, ওদিকে চালের জল টল সব রেডি করে রেখে এসেছি, খাবার নামিয়ে এসেছি, হ্যাঁ সব করে এসেছি। চাটা আজকে দেখো ঢং করেছি, সেটা হচ্ছে ঢং করে আজকে কাচের গ্লাসে চা নিয়েছি। ওই এই গ্লাসটার মধ্যে আইসক্রিম খেয়েছিলাম, তাই এই গ্লাসটার মধ্যেই চা ঢাললাম। দেখো কি সুন্দর লাগছে কালারটা। আমার লিকার চায়ের কালার হবে এরকম, লিকার চায়ের কালার সবসময় এরকম হবে। এই বিস্কুটের ছাপা পড়ছে, এপাশ দিকে দেখাই, এই যে লিকার চায়ের কালার এরকম হবে। আর আজকে একটা বেকারি বিস্কুট নিয়েছি আর একটা মেরি বিস্কুট। আর এই যে মুড়ি, দেখো চানাচুর শেষ, তাই বাদাম নেই। যখন শুরুতে থাকে তখন বাদামে এত ভর্তি থাকে যে বাদাম খেয়ে খেয়ে সব শেষ করে ফেলি। আর এখন শুধু চানাচুর। এই কাঠি, এই মরার কাঠি আমার ভালো লাগে না, এই কাঠি একদম ভালো লাগে না আমার। সো এই কাঠি তো বরই খেয়ে শেষ করে, আর আমি বাদাম দিয়ে খাই। আর শেরু বাবা ওই যে। বাজে 10:02, ভাতটা এই মাত্র গড় দিলাম। আর এখানে ট্রাইপডটা দেখতে পাচ্ছ, এখানে বসে বাকি ভিডিওটা বানাচ্ছিলাম। বাকি ভিডিওটা, বাবা লাইটটা পড়ছে উল্টো দিকে, বাকি ভিডিও বানাচ্ছিলাম, তাই অর্ধেক ঘরে করতে করতে নিয়ে চলে আসলাম, কারণ সংসারের কাজও করতে হবে, আবার প্রফেশনাল দিকটাও সামলাতে হবে। তো আমার দর্শকরা জানে ভালো মতন, তার জন্য।
খুব বেশি একটা আমি কন্ট্রোভার্সি করার সময় জায়গা চেঞ্জ করি না, এখানটায় বসেই করি। কোনো কোনো সময় খুব এমার্জেন্সি পড়লে পরে রান্নাঘরে যাই, এর থেকে অন্য কোথাও যাই না। আমি ঘুরে ঘুরে কন্ট্রোভার্সি করতে পারি না। একটা জায়গায় বসবো, টপিক বেছে নিয়ে বসবো, তারপরে পয়েন্টগুলো থাকবে, ব্যাস একদম খুব স্মুথভাবে কন্ট্রোভার্সি করে যাব। কোথাও কাট করতে তো আমাকে খুব সহসা হয়ই না, কারণ এক নাগাড়ে বলার অভ্যাস একটা চলে আসছে। বর এখনও আসেনি, আসবে। শেরু পাপার জন্য ওয়েট করছে। বাবা, বাবা এখনও আসেনি। কোন দিকে নজরটা দেবে, বাইরের দিকেও দেবে, আমার কথাও শুনবে না কি করবে? বাবা আসেনি এখনো, বাবা এখনো আসেনি, আসবে, চলে আসবে, চলে আসবে। লেজ নাড়ছে আর আমার কথা শুনছে। আর এটা আমার সোনা বাবা, এটা সোনা বাবা তো। এই বসলে পরেই হইল, চলে যাবে। এ যদি হাতে ক্যামেরা না থাকতো ঠিক থাকতো আমার সামনে। আমি একটু ঘুরতে ঘুরতে যাই ওর কাছে। দেখি, এটা সোনা বাবা তো, ওরে বাবা, ঠিক করে আদরও করতে পারছে না। বাবার দিকে নজর, বাইরের দিকে নজর, গেটের দিকে। ওই যে ধলি ধলি।